আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে ৯৫টি পদের প্রকাশিত হলো আবার একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের ডিফেন্সের অর্থাৎ যে কোনো বাহিনীর সৈনিকের লিখিত এবং ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য 50 টাকা এবং ভাইভা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য 50 টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। Dockyard and engineering works limited, Bangladesh নৌবাহিনী, সোনাকান্দা বন্দর, নারায়ণগঞ্জ। নিয়োগ বিজ্ঞপ্তি। ১ নম্বর পদটি হলো উপসহকারী প্রকৌশলী, পদসংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা সরকার অনুমোদিত যে কোনো পলিটেকনিক ইনস্টিটিউট হতে ন্যূনতম ৪ বছরের কোর্স। অভিজ্ঞতা দেশি অথবা বিদেশি শিপইয়ার্ডে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ ৩০ বছর। চাকরির ধরন চুক্তিভিত্তিক। এবার সহকারী প্রজেক্ট অফিসার, পদসংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস এবং বাংলাদেশ নৌবাহিনীর অর্ডিন্যান্স শাখার অভিজ্ঞতা সম্পন্ন অবসরপ্রাপ্ত জেসিও পদবী প্রার্থী হতে হবে। ৩ নম্বরে প্রজেক্ট সহকারী, পদসংখ্যা ২টি, সিভিল একটি এবং মেকানিক্যাল একটি। শিক্ষাগত যোগ্যতা সরকারি অথবা সরকার কর্তৃক অনুমোদিত যে কোনো পলিটেকনিক ইনস্টিটিউট হতে ডিপ্লোমা ইন মেকানিক্যাল অথবা সিভিল পাস হতে হবে এবং বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা না থাকলে আপনারা আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ ৩০ বছর। নিয়োগ দৈনিক ভিত্তিক। বেতন বিআইডব্লিউটিএ এর নিজস্ব অর্থায়ন থেকে আপনাদের বেতন দেওয়া হবে। ৪ নম্বর সুপারভাইজার, পদসংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা সরকারি অথবা সরকার কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্স পাস হতে হবে এবং দেশি অথবা বিদেশি শিপইয়ার্ডে ন্যূনতম ৫ বছর অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ ৩০ বছর, চুক্তিভিত্তিক। এরপর হলো ৫ নম্বর যানবাহন চালক এমটিডি, পদসংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং ৫ বছরের চালক হিসেবে অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ ৩০ বছর, চাকরির ধরন চুক্তিভিত্তিক। এরপরে ৬ নম্বরে নিম্নমান করণিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা সরকার অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। চাকরির ধরন দৈনিক ভিত্তিক এবং বিআইডব্লিউটিএ এর নিজস্ব অর্থায়নে আপনাদের বেতন দেওয়া হবে। বয়স সর্বোচ্চ ৩০ বছর। ৭ নম্বর নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস অথবা সশস্ত্র বাহিনী, পুলিশ, বিজিবি, আনসার চাকরির অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বয়স সর্বোচ্চ ৩০ বছর, চাকরির ধরন চুক্তিভিত্তিক। এরপরে কুক, পদসংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ ৩০ বছর, চাকরির ধরন চুক্তিভিত্তিক। ১০ নম্বর শ্রমিক, পদসংখ্যা ৩০টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতা দেশি অথবা বিদেশি শিপইয়ার্ডে সংশ্লিষ্ট কাজে ২ থেকে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বনিম্ন ২০ বছর, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিথিলযোগ্য।
এরপর হলো শ্রমিক, পদসংখ্যা 10টি, অষ্টম শ্রেণী পাস, ন্যূনতম 2 থেকে 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স সর্বনিম্ন 20 বছর, চাকরির ধরন চুক্তিভিত্তিক। এরপর হলো শ্রমিক পাইপ ফিটার, পদসংখ্যা 10টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, সংশ্লিষ্ট কাজে 2 থেকে 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, চাকরির ধরন চুক্তিভিত্তিক। 13 নম্বরের শ্রমিক, পদসংখ্যা 8টি, অষ্টম শ্রেণী পাস, 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স সর্বনিম্ন 20 বছর। এরপর হলো শ্রমিক ইলেকট্রিশিয়ান, পদসংখ্যা 15টি, অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স সর্বনিম্ন 20 বছর। এরপরে সর্বশেষ শ্রমিক পেইন্টার, পদসংখ্যা 7টি, অষ্টম শ্রেণী পাস, সংশ্লিষ্ট কাজে 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স সর্বনিম্ন 20 বছর, চাকরির ধরন চুক্তিভিত্তিক। অর্থাৎ এখানে যতগুলো পদ আছে প্রত্যেকটা পদ কিন্তু চুক্তিভিত্তিক, স্থায়ী কোনো সরকারি চাকরি না। এখন আমরা আবেদনের নিয়মটা দেখে নিব। আবেদন করার জন্য আপনাদেরকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 4 কপি পাসপোর্ট সাইজের ছবি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন যদি থাকে, শিক্ষাগত যোগ্যতার সনদ এবং ড্রাইভিং পদের ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্সের সত্যায়িত ফটোকপি এবং যে পদে অভিজ্ঞতা চেয়েছে সেই পদে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা সনদ সহ সকল সনদের সত্যায়িত ফটোকপি সংযুক্ত করে আবেদনপত্র ব্যবস্থাপনা পরিচালক বরাবর Dockyard and Engineering Works, Bangladesh নৌবাহিনী, সোনাকান্দা বন্দর, নারায়ণগঞ্জ এই ঠিকানা আগামী 16 মে 2024 তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে প্রেরণ করতে হবে। প্রেরিত আবেদনপত্রে খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে এবং পাশাপাশি মোবাইল নাম্বার দিতে হবে। অর্থাৎ এটা কিন্তু অনলাইন আবেদন না, আপনাদেরকে পোস্ট অফিস, কুরিয়ার অথবা সরাসরি আবেদনপত্র জমা দিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।